নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি করে দেখাবো baby hot pant, বাচ্চাদের হট প্যান্ট কীভাবে তৈরি করি আর কাটিংটা করি, দেখে নিন, খুব সহজভাবেই দেখাবো। প্রথমেই আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা আমি আগেই কেটে রেখেছি। কাপড়ের মাপটা আমি বলে দিচ্ছি। এখানে চওড়াই আছে 10 ইঞ্চি আর লম্বায় কাপড়টা নিয়ে নিয়েছি 12 ইঞ্চি। আমি চারটে ভাঁজে ভাঁজ করে নিয়েছি, এই চারটে ফোল্ড করে নিয়েছি। এবার আমি মাপটা দিয়ে কেটে নেব। আমি কাপড়টাকে যে ভাঁজ করি, যে দিকটা খোলা আছে সেই দিকটা নয়, যে দিকটা খোলা নেই সেই দিকে আমি এই যে 2 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দিকটাতেও আমি এই 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমি স্কেলের সাহায্যে দাগটা আমি টেনে নেব। দাগটা আমার দেওয়া হয়ে গেছে। এরপরে এই মাপ থেকে 8 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নেব। এরপর আমি এই যে 8 ইঞ্চিতে আমি দাগটা দিয়েছি, 8 ইঞ্চি থেকে আমি 7.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। 7.5 ইঞ্চি যে দাগটা দিয়েছি তার নিচেই আমি এরপরে এখানে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। আমি 7.5 ইঞ্চি পর্যন্ত আমি দাগটা টেনে নিয়েছি। স্কেলের সাহায্যে সোজা করে দাগটা টেনে নিলাম। নিচের দিকটায় আমি একটা রাউন্ড করে একটা দাগ টেনে নিচ্ছি। এরপর আমি নিচের দিকটায় এখান থেকে 8 ইঞ্চিতে আমি একটা দাগ টেনে নিচ্ছি। এরপর আমি এই নিচ থেকে এই পর্যন্ত একটা রাউন্ড আকারে একটা দাগ টেনে নেব। এরপর আমি কেটে নিই। এই দিকটা আমার কাটা হয়ে গেছে। আমি এবার উপর সাইডটা আমি কেটে নেব। এই যে আমার কাপড়টা কেটে নেওয়া হয়ে গেছে। কাপড়টাকে আমি এবার উল্টো সোজাটা দেখে নিয়ে এই যে সোজা দিকটা আমি বিছিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে অন্য কাপড়টা আমি এই সোজা দিকটা সোজা দিকের উপরে রেখে আমি এই যে সমান করে বিছিয়ে নেওয়া। আমি এই যে কাপড়টা আমার বিছিয়ে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক এইভাবে এই দিকটা এইখান থেকে এইভাবে আমি দুদিকেই সেলাইটা করে নেব, ঠিক এইভাবে। এরপর আমি সেলাইটা করে নিই। এই দিকটাও ঠিক একইভাবে আমি অপর সাইডটাও আমি সেলাই করে নিই। এই যে আমার সেলাইটা দুদিকে দেওয়া হয়ে গেছে। কাপড়টাকে এবার আমি এই নিচের দিকটা ঠিক এইভাবে আবার এখানটায় সেলাইটা হবে। পায়ের দিকটা এইখানটা সেলাই হওয়ার পরে তারপর আমি পায়ের দিকটা মুড়ে নিয়ে এইভাবে সেলাই করে নেব। এই নিচের দিকটা আমার সেলাই করা হয়ে গেছে। এরপর আমি নিচের যে পায়ের ডাউনটা সেটা আমি হালকা ভাঁজ করে সেলাইটা করে নেব।
একটু বেশি করে ধরে মুড়ে আমি একই মাপ করে চওড়া করে সেলাই দেবো। পুরোটা একইভাবেই আমি সেলাইটা করব। হয়ে গেছে, আমি অপর সাইডটাও ঠিক একইভাবে মুড়ে নিচ্ছি। আমার ডাউনটা মোড়া হয়ে গেছে, আমি ডাউনটা ফোল্ড করে আমি ভাঁজ করে নিয়েছি। এরপর আমি কোমরে এলাস্টিকটা কীভাবে জুড়বো সেটা একবার দেখবেন। আমি কোমরের মাপ অনুযায়ী এলাস্টিকটা নিয়ে নিয়েছি। আমি এলাস্টিকটা ঠিক এইভাবে আগে একটু জুড়ে নেব। যে উল্টো দিকটা আছে, উল্টো দিকটা আমি এলাস্টিকটা বসিয়ে কাপড়টাকে একটু মুড়ে নিয়ে সেলাইটা করে নেব। এলাস্টিকটা দিয়ে আমি ঠিক এলাস্টিকের মাপে কাপড়টা ধরে কাপড়টাকে একটু ভাঁজ করে আমি সেলাইটা করে নেব। কাপড়টাকে একটু ধরে ধরে টেনে টেনে আমি সেলাইটা পরেছি। এই যে আমার এলাস্টিকটা জুড়ে নেওয়া হয়ে গেছে, আমার প্যান্টটা রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।